Engineer Akimo.
Hello বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সব ভালো আছেন। আপনাদের বন্ধু আর জে সুরজ আজকের ধামাকাদার ভিডিও নিয়ে চলে এসেছে। ধামাকাদার ভিডিও কি আপনারা ডিসপ্লে দেখতে পাচ্ছেন। তো বন্ধুরা, হ্যাঁ বন্ধু, আজকে নিয়ে চলে এসেছি বিগ গ্রুপ প্রমোট অ্যাপস। আপনারা গ্রুপে একাই বসে থাকেন, কিন্তু আপনাদের গ্রুপে কেউ মেম্বার আসে না, আসবে কী করে ভাই? আপনাদের কাছে অ্যাপসটাই নেই। তো অবশ্যই অ্যাপসটি নিতে হলে ভিডিওটা পুরো স্টেপ বাই স্টেপ দেখতে হবে। আর যারা নতুন বন্ধু আছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। যারা র্যাগিং গ্রুপ চালায়, হট গ্রুপ চালান, তাদের কিন্তু অ্যাপসটি খুবই দরকার, তবে কিন্তু গ্রুপটিকে প্রমোট করতে পারবেন। দেখতে পাচ্ছেন বন্ধুরা, গ্রুপে কত মেম্বার ঝুলে রয়েছে, কারণ এদের কাছে এরকম অ্যাপস কিন্তু এরা ইউজ করে, ঠিক আছে? তো আপনারা এরকম ইউজ করে নিতে পারবেন। আর আমি একজনকে অসংখ্য ধন্যবাদ দেবো যে ইঞ্জিনিয়ার একামুল স্যারকে আমাদের মধ্যে এরকম আপডেট অ্যাপস আমাদেরকে গিফট করার জন্য প্রপার ফ্রিতে। আপনারা অবশ্যই ভিডিওটা স্টেপ বাই স্টেপ দেখে যাবেন, আমি এ টু জেড দেখিয়ে দেবো আপনাদের মধ্যে। আর অ্যাপ্লিকেশনটা আমি ভিডিওটা লাস্টে বলে দেবো যে কোথায় পাবেন এবং কীভাবে ডাউনলোড করবেন এবং কীভাবে ইউজ করবেন, এ টু জেড সেটিং এই ভিডিওর মধ্যে আমি দেখাতে চলেছি। আপনারা অবশ্যই ভিডিওটা ধৈর্য ধরে দেখতে থাকবেন। তা বন্ধুরা, আপনারা চোখের সামনে দেখতে পাচ্ছেন এইসব গ্রুপগুলিতে কত মেম্বার ঝুলে রয়েছে, ঠিক আছে? তো আপনাদের গ্রুপে এরকম মেম্বার ঝুলে থাকবে, আপনারা অবশ্যই মজা নিতে পারবেন। দেখতে পাচ্ছেন গ্রুপে মেম্বার সব জয়েন মিউট লাগাই আছে, তবু কিন্তু নিচে কত মেম্বার ঝুলে আছে। তো এই অ্যাপ্লিকেশনটি ইঞ্জিনিয়ার একামুল স্যার লঞ্চ করেছেন, তো আপনারা ইউজ করবেন। আপনারা অবশ্যই ইউজ করে বলবেন যে আপনাদের কতটা ভালো লেগেছে, তো কমেন্ট করে বলবেন, ঠিক আছে, যে ভিডিওটা কতটা আপনাদের ভালো লেগেছে। এবং অ্যাপ্লিকেশনটি আপনারা ভিডিও লাস্টে আমি বলে দেবো যে আপনারা কোথা থেকে পাবেন এবং কীভাবে ডাউনলোড করবেন। দেখতে পাচ্ছেন বিগ গ্রুপ প্রমোট অ্যাপস, আপনারা লাইভ প্রুফ দেখতে পাচ্ছেন। আপনারা কখনো আপাতত এটা ইউটিউব চ্যানেলের প্রথম ভিডিও আমি আপডেট দিয়ে দিচ্ছি আপনাদের কাছে। তো আপনারা অবশ্যই এইসব অ্যাপস নিয়ে আপনারা বিগ গ্রুপগুলো প্রমোট করতে পারবেন এবং আপনারা মজা নিতে পারবেন। তা চলুন আমি দেখিয়ে দেবো, ভিডিও ডিসপ্লে চলে যাব এবং আপনাদেরকে লাইভ প্রুফ দেখিয়ে দেবো। দেখতে পাচ্ছেন আমার ডিসপ্লেতে এই যে ইমোটি ইমো ইএম, এইটির সাহায্যে কিন্তু আপনারা বিগ গ্রুপগুলি প্রমোট করতে পারবেন। এবং কী করে প্রমোট করবেন এ টু জেড প্রসেস আমি দেখিয়ে দেবো। তো এই ইমোটা ঢুকলে পরে এরকম একটি ফিউচার আপনারা দেখতে পাবেন। তা চলুন আমি চলে যাবো একটি গ্রুপে, আমার গ্রুপে চলে যাবো, আমি আপনাদের লাইভ প্রুফ দেখাবো। দেখুন আমারই একটা গ্রুপ খোলা আছে, তো আমার গ্রুপে অনেক মেম্বার আছে। তো আমি আপনাদেরকে এই গ্রুপে যেয়ে দেখাবো যে বিগ গ্রুপটি কীভাবে প্রমোট করবেন। অবশ্যই ধৈর্য ধরে ভিডিওটা দেখতে থাকুন, ভিডিওটা না দেখলে আপনারা কিন্তু বুঝতে পারবেন না। দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমি কিন্তু গ্রুপে চলে এসেছি অলরেডি। তো একটা ভাই আছে, তো আমি গ্রুপে চলে এসেছি এবং আপনাদেরকে লাইভ প্রুফ দেখাবো যে ভিডিওটা কীভাবে আপনারা গ্রুপটিকে প্রমোট করবেন। তো দেখতে পাচ্ছেন গ্রুপে যে ঘরগুলি আছে সেই ঘরগুলিতে আপনাদেরকে কী করতে হবে, এই যে ঘরগুলি দেখছেন এই ঘরগুলিতে জাস্ট আপনাদের টাচ করবেন। দেখতে পাচ্ছেন আমি একটা গ্রুপ ঘরে টাচ করবো, তো আমি একটা ঘরে দেখুন টাচ করে দিচ্ছি আর অটোমেটিক কিন্তু টার্ন শুরু হয়ে গেছে। আপনাদের গ্রুপে যত মেম্বার থাকুক, পঞ্চাশ হাজার থাকুক, পঁচিশ হাজার থাকুক, আপনাদের গ্রুপে কিন্তু প্রত্যেকটা মেম্বার কাছে টান চলে যাবেন। দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমার কিন্তু প্রত্যেকটা মেম্বার কাছে টান চলে এসেছে এবং প্রত্যেকটা মেম্বার যদি অ্যাক্টিভ থাকে আমার গ্রুপে কিন্তু চলে আসবে। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমি যখন এসেছিলাম তখন প্রথমে শূন্য ছিল, তো গ্রুপে কিন্তু মেম্বার আস্তে আস্তে উপর দিকে তাকিয়ে দেখুন শুরু হয়ে গেছে, ঠিক আছে না বন্ধু? তো আপনাদেরকেও এরকম আপনারা করতে পারবেন। তো অবশ্যই ভিডিওটা স্টেপ বাই স্টেপ দেখতে হবে, সেটিংটা পুরো না দেখলে আপনারা কিন্তু করতে পারবেন না, আর অ্যাপটা কিন্তু ফ্রিতে নিতে পারবেন না, ঠিক আছে? ভিডিওটা স্টেপ বাই স্টেপ দেখে যাবেন, তবে কিন্তু ফ্রিতে নিতে পারবেন। আপনাদের চোখের সামনে আমি দেখাচ্ছি, কোনো ফ্যাক ভিডিও না, পুরো অবশ্যই রিয়েল ভিডিও। আর অবশ্যই গ্রুপে দেখতে পাচ্ছেন মেম্বার কিন্তু আসতে শুরু করে দিয়েছে। তো এরকম আপনারা দশ বারো বার টান দেবেন, তো সব কিন্তু আমাদের গ্রুপে কিন্তু মেম্বার চলে আসবে, গ্রুপটি কিন্তু প্রমোট হয়ে যাবে, ঠিক আছে? দেখতে পাচ্ছেন বন্ধুরা কিন্তু টান হচ্ছে কিন্তু, ঠিক আছে?
দেখুন গ্রুপে যত মেম্বার থাকবে যত মেম্বার থাকবে সবার কাছে কিন্তু অটোমেটিকই ইনভাইট চলে যাবে, শুধু জাস্ট এক ক্লিকে। আপনারা অবশ্যই এইটা এরকম ভিডিও ইউটিউবে প্রথম দেখছেন, আর অবশ্যই আমাকে সাপোর্ট করবেন, এরকম আপডেট আপডেট ভিডিও আমি প্রতিনিয়ত আনার চেষ্টা করবো আপনাদের কাছে। দেখতে পাচ্ছেন বন্ধু অটোমেটিকলি টান হচ্ছে, ঠিক আছে, অটোমেটিকলি প্রত্যেকটা মেম্বারকে টান হচ্ছে অটোমেটিক। দেখতে পাচ্ছেন বন্ধুরা অটোমেটিকলি কিন্তু প্রত্যেকটা মেম্বার টান চলে যাচ্ছে। দেখতে পাচ্ছেন বন্ধুরা লাইভ পুরো আমাদের চোখের সামনে। তো এরকম যখন আমরা টান দেবেন আপনাদের গ্রুপে যখন দশ থেকে পনেরোটা বিশটা মেম্বার চলে আসবে আপনাদের গ্রুপে মেম্বার, তখন কিন্তু গ্রুপটি অটোমেটিকলি প্রমোট হয়ে যাবে। তো অবশ্যই এটা একটা সেটিং আছে, সেটিংটি না করলে আমাদের কাজ করবে না। তো আমাদের কী করতে হবে, জাস্ট আমি গ্রুপ থেকে এখন যেটা দেখতে পাচ্ছেন এই যে ঘরগুলি দেখছেন, ঘরগুলিতে টাচ করলেই ঘরগুলিতে টাচ করলে অটোমেটিক টান হবে। দেখতে পাচ্ছেন আমি ঘরগুলিতে টাচ করছি আর অটোমেটিকলি টান হচ্ছে। তো দেখতে পাচ্ছেন আপনাদের লাইভ প্রুফ চোখের সামনে দেখেছি প্রত্যেকটা, কিন্তু আমি এরকম করে হাতে করে কিন্তু একবার এরকম টান দিতে পারি না কোনো সময়। আপনারা জানেন যারা বিগ গ্রুপ ব্যবহার করেন, এটা কিন্তু অটোমেটিক টান হচ্ছে। তো এটা একটা ইঞ্জিনিয়ার অ্যাকাউন্ট স্যারের আবিষ্কৃত এবং খুব একটা আপডেট অ্যাপ্লিকেশন, আপনারা এটা নিয়ে এরকমভাবে ইউজ করতে পারেন। তো আপনাদেরকে আমি দিয়ে দেবো, ভিডিও লাস্ট অব্দি দেখতে থাকুন আপনারা যে আমি কীভাবে কী সেটিং করছি আর কীভাবে কী কাজটা করছি। ভিডিওটা লাস্ট অব্দি না দেখলে আপনারা কিন্তু বুঝতে পারবেন না কিছুই। দেখতে পাচ্ছেন আবারও আমি দেখাচ্ছি আপনাদের, দেখুন অটোমেটিকলি কী করতে হবে, মাই রুম মেম্বারে ক্লিক করতে হবে। রুম মেম্বারে যখন ক্লিক করে দেবেন বন্ধুরা, আপনার রুমে যতজন মেম্বার থাকবে যতজন মেম্বার থাকবে সবার কাছে কিন্তু একটা কল চলে যাবে। তো একটা কল চলে গেলে বুঝতে পারছেন আপনার গ্রুপের মেম্বারগুলি সব ছুটে আসবে। আমি সকাল টাইমে ভিডিওটা বানাচ্ছি, সকাল বলতে নয়টার সময়, তাই জন্য গ্রুপের মেম্বারগুলো অ্যাক্টিভ নেই। আবার আমি দেখাচ্ছি দেখুন সব মেম্বারের কাছে কিন্তু টার্ন অটোমেটিকলি চলে যাচ্ছে, দেখতে পাচ্ছেন সব মেম্বারের কাছে অটোমেটিকলি টার্ন চলে যাচ্ছে। গ্রুপের মেম্বারগুলো যদি অ্যাক্টিভ থাকে তো আপনার গ্রুপে কিন্তু চলে আসবে, আর গ্রুপটি কিন্তু অটোমেটিকলি প্রমোট হয়ে যাবে। যখনই গ্রুপে মেম্বার কিছু চলে আসবে তখনই কিন্তু তখনই বন্ধুরা কিন্তু আপনার গ্রুপটি প্রমোট হয়ে যাবে। আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন লাইভ প্রুফ কিন্তু আমি দেখাচ্ছি, কোনো ফ্যাক ভিডিও না। তো এই অ্যাপ্লিকেশনটি আমরা নিতে হলে কী করতে হবে, আমার টেলিগ্রাম গ্রুপ আছে, টেলিগ্রাম গ্রুপে জয়েন্ট হয়ে যেতে হবে। টেলিগ্রাম গ্রুপে জয়েন্ট না হলে কিন্তু আপনারা নিতে পারবেন না। তো আমি দেখিয়ে দিচ্ছি, দেখুন বন্ধুরা আমার টেলিগ্রাম টেলিগ্রাম আইডি, যদি আপনাদের টেলিগ্রাম আইডি না থাকে অবশ্যই প্লে স্টোর থেকে টেলিগ্রাম একটা অ্যাপ ডাউনলোড করে নেবেন আর সিম্পল একটা গ্রুপ খুলে নেবেন, সিম্পল একটা আইডি খুলে নেবেন, সরি সিম্পল একটা আইডি খুলে নেবেন এবং আপনারা টেলিগ্রাম আমার এই গ্রুপটাতে চলে আসবেন এবং এই গ্রুপ থেকে ডাউনলোড করতে পারবেন। ডাউনলোড কীভাবে করতে পারবেন আমি বলে দিচ্ছি আপনাদেরকে। দেখুন অসংখ্য অ্যাপস ছাড়া আছে, অবশ্যই এই ভিডিওটা তিন হাজার ভিউ আসতে হবে। তিন হাজার ভিউ এলে আমি কিন্তু গ্রুপে অ্যাপসটি ফ্রিতে আপনাদেরকে দিয়ে দেবো। আর অবশ্যই নয়তো তা না হলে কী করবেন, এই ভিডিও ডিসক্রিপশনে আমার একটা হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে কিন্তু কন্ট্যাক্ট করে আপনারা নিতে পারেন। তো অবশ্যই ভিডিওটা অনেক ভালো লেগেছে, ভালো লাগলে একটা ধামাকাদার লাইক করে দেবেন আর সুন্দর একটা কমেন্ট করে আপনারা বলবেন নেক্সট টাইম আপনাদের কি ভিডিও চাই, সেরকম ভিডিওটি আমি আনার চেষ্টা করবো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নেক্সট টাইম দেখাবে ধামাকাদার একটা ভিডিও নিয়ে।
Engineer a Keynote.